এদেশের সম্মানিত আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আমাদের ইসলামকে নিশ্চিহ্ন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? পারলে রাজনীতিতে আসেন, পারলে দল করে দেখান, এটা হইল।
প্রিয় দর্শক শ্রোতা, মনটা খুশি ভরে গেল এই মুহূর্তে মাওলানা mizanur rahman azhari সাহেবের যে আহ্বান জাতীয় ঐক্যের, এই বক্তব্যটা এই ভিডিওর শেষের দিকে আমরা শোনাচ্ছি। আলেম ওলামা যিনারা আছেন, নামাজি মুসল্লি, সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দীর্ঘ ষোলো বছর এই যে জালিমের রোষানলে পড়ে এই দেশটা সর্বশান্ত করে ফেলেছে, ইসলাম থেকে শুরু করে সব দিক থেকে। আমরা পারিনি কোনো জায়গায় প্রাণ খুলিয়ে এই ষোলো বছর কথা বলতে। দফায় দফায় তাফসির মাহফিলগুলো বন্ধ, একশো চুয়াল্লিশ ধারা জারি, এইরকম ভাবে বিভিন্ন ইসলামের উপর একের পর একের আঘাত, এগুলো আপনারা দেখলেন। আমরা আর চাই না এই ধরনের ইসলামের উপর আবার নতুন কোনো কিছু জড়িয়ে বসুক। এটা কিভাবে সম্ভব যদি এদেশের আলেম ওলামা, সর্বস্তরের ইসলাম প্রিয় জনগণ, আপনারা যদি এক হন, আলেম ওলামাদের হাতে হাত মিলান, তাদের আহ্বানে সাড়া দেন, এই আওয়াজ তোলেন, ইনশাআল্লাহ তাআলা এই দেশের প্রেক্ষাপট পাল্টিয়ে যাবে, ইসলামী সমাজ এই দেশে কায়েম হবে।
আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই। আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই। আমরা নামাজ কায়েম করতে চাই। জামাত ইসলাম এই কথার উপর একমত আছে না নাই? নামাজ কায়েম হোক, একমত না জামাত ইসলাম? হেফাজত একমত না? ইসলামী আন্দোলন একমত না? তাবলীগের ভাইয়ের একমত না? পীরের মুরিদের একমত না? হ্যাঁ, নারীদের পর্দা করতে হবে, শালীন পোশাক পরতে হবে, একমত সবাই, ঠিক কিনা? বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই, সবাই একমত, ঠিক কিনা? মেরিটোক্রেসি, মেরিটোক্রেসি, আর কোন মামা চাচার ফোনে পদ দিলে হবে না, মেধার ভিত্তিতে সবগুলো পদ ঠিক করতে হবে, চিল্লায় বলো ঠিক কিনা? আমরা একমত হতে চাই কি চাই না? এখন বলেন, আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই? এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের লিডার, উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে, ওনার আহ্বানে আমাদের সাড়া দেওয়ার দরকার আছে না নাই? আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না, রাজি আছেন সবাই? এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে না নাই? তাহলে আমরা যদি বিরোধে নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হই, আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে। আমরা লিপ্ত হই, আমরা যদি মতানৈক্য করি তাহলে আমাদের শক্তি কমে যাবে, ঠিক কিনা? আমরা শক্তি কমাবো। আচ্ছা, ছোট্ট একটা বাঁশের কঞ্চি যদি আপনারা দেয়, পায়ের মধ্যে ধাক্কা দিয়ে ভাঙতে পারবেন না? এরকম বাঁশের কঞ্চি যদি বিশটা একসাথে জোড়া লাগায় দেয়, ভাঙতে পারবেন? কথা বুঝে নাই মনে হয়। আমরা নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হলে অন্যরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাইতে সুবিধা হয়। ভারতের পিছনে দৌড়াতে দৌড়াতে, আমেরিকার পিছনে দৌড়াতে দৌড়াতে আমাদের জুতার তলা ক্ষয় হইয়া যাইবে। হ্যাঁ, নিজেরা নিজেদের প্রবলেম সলভ করা যাবে না। আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই বিরোধকে থামাতে পারতাম, বাংলাদেশ আজকে যেখানে আছে তার কমপক্ষে পঞ্চাশ গুণ সামনে থাকতো। চিল্লায় বলেন ঠিক কিনা?
আমরা যেন সবাই পরামর্শ ভিত্তিক এই দেশটা যেন সুন্দর হবে এবং ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদের দান করেন। এটা শেষ করে সকলে দোয়া করবেন এবং আমরাও দোয়া চাই সকলের কাছে। এটাই আর মেহমানরা আসছেন, আমাদের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত নেতৃবৃন্দ, গড়পিটাই মাদ্রাসার সম্মানিত উস্তাদবৃন্দ, আমার সহ বাংলাদেশ জামাত ইসলামী সম্মানিত দায়িত্বশীলবৃন্দ এবং মিডিয়ার সম্মানিত বন্ধু, আল্লাহ তাবারক ওয়া তাআলা শুকরিয়া। শুধু মহান আল্লাহ সন্তুষ্টির আশায় আমাদের এখানে আসা এবং একত্রিত হওয়া।
এদেশে অনেকে বলতেছে ইসলামের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। কোরআন কি জিনিস, রাজনীতি কি জিনিস ওনারা তো বোঝেন না। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা সূরা হজ এর একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামাস সালাহ ওয়া আতাউজ যাকাহ। আল্লাহ তাআলা বলেছেন যে তারা যখন রাষ্ট্রীয় ক্ষমতা আসবে তখন তারা সালাতকে কায়েম করবে, নামাজ কায়েম করবে, আর তারা যাকাতকে প্রতিষ্ঠিত করবে। ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ, আর তার সৎ কাজের আদেশ, ওয়া নাহাউ আনিল মুনকার, এবং তারা অসৎ কাজের বাধা প্রদান করবে। যারা ইসলামিক সরকার হবে তাদের বিষয়ে এই সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত এটা সম্পূর্ণটাই রাজনৈতিক একটা কথা। তার মানে বর্তমানে যে রাজনৈতিক, এই রাজনৈতিকের সাথে অবশ্যই কোরআনের সম্পর্ক সাংঘর্ষিক। বর্তমানে যারা রাজনৈতিক লিডার আছে তারা বলেন যে সকল ক্ষমতার উৎস জনগণ, কিন্তু আল্লাহ তাআলা বলেন যে সব ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ। এটা আমাদেরকে মানতে হবে, এটা আমাদেরকে মেনে সামনের দিকে আমাদেরকে আগাতে হবে। তো আজ আলেম ওলামা, আজ ওলামায়ে কিরামগণ, ইসলামী দল যত রয়েছে, মত পার্থক্য সব যদি এক জায়গায় হয়ে যায়, তো আজ কোরআনকে নিয়ে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দেয়, আলেম ওলামাদেরকে নিয়ে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দেয়, বিভিন্ন নামে বেনামে ডাকে, তারা এ দেশে কোন জায়গার মধ্যে গিয়ে যে ঢুকবে, পরবর্তীতে তারা ইসলামের মধ্যে এসে হেঁটু গেড়ে আত্মসমর্পণ করতে তাদের সামান্যতম সময় লাগবে না ইনশাআল্লাহ তাআলা। তাই দেশের আপামর জনতা, সর্বস্থানের মুসলিম জনতা, নব্বই ভাগের উপর যে দেশে মুসলিম সে দেশে ইসলামের কথা বলা লাগে, সে দেশে কোরআনের মাহফিলে চুয়াল্লিশ ধারা জারি আসে, সেই দেশে কোরআনের মাহফিলে বাধা দেয়, সে দেশে হক কথা বলতে বাধা দেয়। কাজেই এদেশে আপামর জনতা যারা আছেন, সম্মানিত দেশবাসী, আপনারা আসুন আলেম ওলামার সঙ্গে এক হন, একাত্মতা বোধ করেন, আলেম ওলামার সঙ্গে আপনারা ঐক্যবদ্ধভাবে হন, আলেম ওলামার ডাকে সাড়া দেন, তাদের সঙ্গে থাকুন, যে যেখানে আছেন সে অবস্থাতে আপনারা সাড়া দেন। যিনারা মসজিদে আছেন এ সম্মানিত ইমাম সাহেবরা, আপনারা ওইখানে ভূমিকা পালন করুন। যিনারা মুয়াজ্জিন আছেন ওইখানে ভূমিকা পালন করুন। যিনারা মাদ্রাসার মোদারের শিক্ষক আছেন ওইখানেই ভূমিকা পালন করুন। যিনারা নৌকা চালান তিনারা ওইখানে করুন। যিনারা বাসে বিভিন্ন পরিবহনে আপনারা চলাফেরা করুন, আপনারা ওইখানে ভূমিকা পালন করেন। যিনারা অফিসে আছেন ওইখানে ভূমিকা পালন করেন। যিনারা তবলিগ জামাতে আছেন ওইখানে ভূমিকা পালন করেন। যিনারা বাজারে ঘাটে দোকান ইত্যাদি করেন, আপনারা ওইখানেই তাদের এই ভূমিকা পালন করেন। ইনশাআল্লাহ তাআলা এদেশে ইসলাম কায়েম হবে। ইসলাম বিরোধী যারা আছে তারা মা লেজ গুটিয়ে মাথা লুকাতে তারা সামনে সময় পাবে না ইনশাআল্লাহ তাআলা। তাই সম্মানিত প্রিয় দেশবাসী, আপনাদের উদাত্ত আহ্বান জানাই, মাওলানা মিজানুর রহমান আজহারীর যে ঐক্যের আহ্বান ছিল, এই আহ্বানে আজ আমরা দেখতে পাচ্ছি এক মাসের মধ্যেই, মানে একটা মাসও পার হয়নি, কিছুদিনের মধ্যেই যে জামাত ইসলাম চরমোনাইয়ের ইসলামী আন্দোলন তারা ঐক্যমতে পোষণ হয়েছেন, এক জায়গায় মিলিত হয়েছেন। ইনশাল্লাহ বাকি যেগুলো ইসলামী দল আছে আমরা আশা করছি এরাও এক জায়গার মধ্যে হবে, তাদের মত পার্থক্য ভুলিয়ে গিয়ে তারা একত্রিত হবে। কেননা এ পর্যন্ত আপনারা বিশেষ করে বলি যে আমরা এক হব না, তো এক যদি না হন, আপনারা নিজে নিজে এতদিন পর্যন্ত একা একাই থেকেছেন, কি করতে পেরেছেন? ইসলামের জন্য কি করতে পেরেছেন? এই দেশের মানুষের জন্য কি কল্যাণ করতে পেরেছেন? কিচ্ছু করতে পারেননি। একা একাই থাকলে সম্ভব নয়। কাজেই আল্লাহ তাআলার বাণী তিনি নিজে বলেছেন সূরা আল ইমরানে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা কোরআনের আল্লাহর রুজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, মজবুতভাবে, তোমরা বিচ্ছিন্ন হইও না। এটা আল্লাহ তাআলা নিজেই বলেছেন বান্দাদের উদ্দেশ্যে। তা আজ বিচ্ছিন্ন হওয়ার কারণে মুসলমানদের উপর অত্যাচার, ইসলামের উপর অত্যাচার, ইসলামের উপর লোক আঙ্গুল তুলিয়ে তুলিয়ে কথা বলে ইসলাম বিদ্বেষীরা, ইসলাম বিরোধীরা। আজ যদি ইসলামপন্থীরা, আলেম ওলামারা সব এক জায়গায় হয়, কারো বাবার শক্তি নাই এই বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে একটা কথা বলে, একটা আলেম ওলামার বিরুদ্ধে কথা
করতে হবে, নামাজ কায়েম করতে হবে, এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত, ঠিক কিনা? যাকাত আদায় করতে হবে, সবাই একমত, ঠিক কিনা? নারীদের পর্দা করতে হবে, শালীন পোশাক পরতে হবে, একমত সবাই, ঠিক কিনা? বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই, সবাই একমত, ঠিক কিনা? মেরিটোক্রেসি, মেরিটোক্রেসি, আর কোন মামা চাচার ফোনে পদ দিলে হবে না, মেধার ভিত্তিতে সবগুলো পদ ঠিক করতে হবে, চিল্লায় বলো ঠিক কিনা? পারলে রাজনীতিতে আসেন, পারলে দল করে দেখান, এটা হইলো? আমি কি এরকম কোনো কথা বলেছি? না। আমি একজন মুফাসসির কোরআন, আমি একজন আলেম, এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয়, I'm a citizen of Bangladesh. আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আমার দেশের যে কোনো সমস্যা, যে কোনো ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই?
বলে। তাই সম্মানিত প্রিয় দেশবাসী, আপনারা সকলেই ভালো থাকবেন এবং এই আলেম ওলামাদের পিছনে আপনারা সময় দিবেন, আলেম ওলামাদের ডাকে আহ্বানে সাড়া দিবেন ইনশাল্লাহ। এই কামনা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।